যেমন এই ওভেনটার প্রাইস হচ্ছে আপনার 38,500 টাকা। একটা কিনলে 10টা গিফট। মানে এইগুলা থেকে যে কোনো একটা আপনারা যদি কিনেন তাহলে এখান থেকে 10টা প্রোডাক্ট আপনারা ফ্রি পেয়ে যাবেন, 800 টাকা ডিসকাউন্ট। এখানে যা আছে সব 5000। এটা আর এগুলা 4250।
এটা আসলে টোটালটা এই পর্যন্ত। হ্যাঁ, এখানেও দুইটি আইটেম আছে।
হ্যাঁ, এটা এ পর্যন্ত একবারে।
জি, এটা পুরোটা একটা সেট।
ও
এই প্রোডাক্টটার টোটাল দাম হলো 2,08,000 টাকা।
2,08,000 টাকা।
হ্যাঁ, এই সেটটা এখান থেকে এই সেটটা পুরোটা। যে এখানে আলমিরা আছে,
আচ্ছা, আমরা আলমিরা আছে এখানে
চমৎকার একটি ডিজাইন।
শাড়ির সাথে ক্যারি করার জন্য। এগুলোর প্রাইস কত? 500 টাকা। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন স্টাইলের ব্যাগ পেয়ে যাবেন আপনারা গাইস। এগুলোর প্রাইস কেমন? 13,000।
এটা 1500।
এটা 1500। এই কিসের তৈরি এগুলা?
হ্যাঁ, এগুলো হলো স্টিল।
স্টিল।
হ্যাঁ, অরিজিনাল স্টিল। 8 ঘন্টা গরম থাকবে।
অনেকক্ষণ 8 ঘন্টা গরম থাকবে। সো এখানে আছে কিটক্যাট। আর এগুলা কি? ক্রাঞ্চি, ক্রাঞ্চি, এগুলা অনেক টাইপের চকলেট আছে আপনারা পেয়ে যাবেন। মিল্কি, কম্পাউন্ড, কিন্ডার জয়, এগুলা তো বাংলাদেশি পাওয়া যায়। কাঠবাদাম, এগুলা বিভিন্ন ধরনের চকলেট 3600 টাকা। এইটা কিন্তু খুবই চমৎকার। এটার প্রাইস কত? 3850। ট্রাভেল ব্লগ, এগুলা কত করে?
1250।
1250। মানে ঘরের চাদর থেকে শুরু করে যা দরকার বিছানার সব কিছু আছে এখানে। যেমন এই জায়গায় চাদর আছে, এই কি চাদর তো না?
জি, এটা হচ্ছে 4 পিসের
হোমটেক্সের সব নিজস্ব প্রোডাক্ট। তো এটা হচ্ছে আপনার একটা ইরানি স্টল, এটা কিন্তু বেশ চমৎকার কালারিং একটা ডিজাইন। এটার প্রাইস কত?
250।
250। হিউজ পরিমাণে কালেকশন, আপনাদের যেটাই পছন্দ হবে আপনারা সেটাই নিয়ে যেতে পারবেন মাত্র 2600 টাকা।
মাত্র 2600, অনলি 2600।
Dhaka antorjatik banijjo mela 2025 জুড়ে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো যে বর্তমানে বাণিজ্য মেলায় কি কি রয়েছে আর সেইগুলোর প্রাইস কেমন হতে পারে সেই বিষয়ে আপনাদেরকে সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব। আর আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো বাণিজ্য মেলার কয়েকশত প্রোডাক্ট বা জিনিসপত্র। সো যারা যারা এই বাণিজ্য মেলায় ঘুরতে কিংবা কেনাকাটা করতে যাবেন, আশা করি তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক হেল্পফুল হতে যাচ্ছে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
সেভেল রো থেকে বের হয়ে আপনারা বিপরীত পাশে পেয়ে যাবেন এসকেবি কুকওয়্যারের একটা প্যাভিলিয়ন। আর এখন আমি এটার ভিতরে যাব, দেখি এটার ভিতরে কি কি আছে।
সো এই যে এটা হচ্ছে আপনার এসকেবি কুকওয়্যারের একটা প্যাভিলিয়ন। এগুলা কি কারেন্ট চুলা? এগুলার প্রাইস কত ভাই? কেটলি এটা কত প্রাইস? কেটলি 750। আর এখানে আছে রাইস কুকার, এটার প্রাইস কত? 3110 টাকা। এটা হচ্ছে আপনার প্রেসার কুকার, যেটার প্রাইস হচ্ছে আপনার 3075 টাকা। এটা কি
এটা হলো আপনার চাইনিজ কোনকা, একদম original curry cooker, original Chinese কোনকা, কোম্পানি।
curry cooker, এটার প্রাইস কত?
এটার প্রাইস আসছে হলো 2200, আফটার ডিসকাউন্টে 1980 টাকা আছে। যদি কেউ নেয় তাহলে একটু বাড়ায় দেওয়া হবে। আফটার টেন তো 10% আছে, কেউ নিতে চাইলে একটু 2-3 30% বা 15% বাড়ায় দিতে পারবে।
ও ঠিক আছে, মানে এক একটার এক এক প্রাইস। আর ওই সবগুলো একই একই।
না না, সবগুলো একই, এই কারি কুকার সব একই।
আর ওইটা কি
এটা হলো গিজার, এটা গিজার আছে 40 লিটার, হ্যাঁ 40 লিটার আছে 10,945 টাকা।
ডিজায়ার 40 লিটার
যদি কেউ নিতে চায় তাহলে বাড়ায় দেওয়া হবে, ডিসকাউন্ট বাড়ায় দেওয়া হবে।
10,945 টাকা। যদি ডিসকাউন্ট দেয় তাহলে আরো কমবে দাম আরো।
জি, আর কমায় দেওয়া হবে। এমনি তো রেগুলার 10% আছে, কেউ নিতে চাইলে
হ্যাঁ, রেগুলার 10% ডিসকাউন্ট। এই দোকানেই আপনার এই প্রথম ডিসকাউন্ট পেলাম আমি।
ওই পাশে আরেকটা স্টোর আছে, ওটাতে 40%।
সো এসকেবি কুকওয়্যার দেখা শেষ, আর দেখি এখন অন্য কোথায় যাওয়া যায়। প্রেস্টিজ এবং মিয়াকো ব্র্যান্ডের একটি প্যাভিলিয়ন, আর এটার ভিতরে এখন আমি যাই, দেখি এটার ভিতরে কি কি আছে। মিয়াকো কিন্তু একটা নাম করা ব্র্যান্ড, প্রত্যেকের ঘরে কিন্তু দুই একটা করে পণ্য প্রোডাক্ট আপনারা এই মিয়াকোর সবার ঘরে ঘরেই থাকে। সো এখানে কিন্তু বিভিন্ন প্রকারের ওভেন আছে, এক একটার এক এক প্রাইস। এগুলো হচ্ছে আপনার মিয়াকোর সবগুলো নিজস্ব প্রোডাক্ট। এছাড়াও iron machine, pressure cooker, rice cooker, কারেন্টের চুলা, ইলেকট্রিক, এইগুলা সব পেয়ে যাবেন মিয়াকো। যেমন এই ওভেনটার প্রাইস হচ্ছে আপনার 38,500 টাকা। একটা কিনলে 10টা গিফট। মানে এইগুলা থেকে যে কোনো একটা আপনারা যদি কিনেন তাহলে এখান থেকে 10টা প্রোডাক্ট আপনারা ফ্রি পেয়ে যাবেন গিফট হিসেবে। এখন আমরা যাব সেভেল রোতে। সেভেল রোতে অনেক ব্লেজার আছে, যেমন এখানে বিভিন্ন টাইপের ব্লেজার, এক একটা এক এক দাম হয়তো। এখানে আছে মেলা উপলক্ষে যে কোনো ব্লেজার মাত্র 2600 টাকা। মেলা উপলক্ষে 2600 টাকা যে কোনো ব্লেজার। আর এগুলো হচ্ছে আপনার কোটি, বিভিন্ন টাইপের কোটি এখানে
আমাদের এখন স্টার্টিং প্রাইস হচ্ছে সব হচ্ছে অ্যাভারেজ, যে কোনো ব্লেজার, এনি ব্লেজার নেবেন 2600 করে।
2600 টাকা,
হ্যাঁ, অনেকগুলো টাইপ আছে, বাংলাদেশি গার্মেন্টস আছে, আপনি চায়না ফ্যাব্রিক্স আছে, কোরিয়ান ফ্যাব্রিক্স আছে, ফ্যাব্রিক্স অনেক ভ্যারিয়েন্ট আছে।
যার যেটা পছন্দ সেটাই, মাত্র 2600 টাকায়।
হ্যাঁ, মাত্র 2600, অনলি 2600, ডিসকাউন্ট প্রাইস একদম। বেশিরভাগ বড়দের আর লেডিস কালেকশন। হ্যাঁ,
বেশিরভাগ বড়দের জন্য।
হিউজ পরিমাণে কালেকশন, আপনাদের যেটাই পছন্দ হবে আপনারা সেটাই নিয়ে যেতে পারবেন মাত্র 2600 টাকায়।
মাত্র 2600, অনলি 2600।
এখানে আছে অ্যালয় ফার্নিচার, আপনাদের একটু ফার্নিচারগুলো দেখাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
সো এগুলা কি আলমারি না?
এখানে আমরা আমরা যেহেতু অ্যালুমিনিয়াম নিয়ে আমাদের অ্যালয় অ্যালুমিনিয়াম ফার্নিচার, এখানে একটা কর্নার করা আছে।
হ্যাঁ, সব
এটা দেখতে মনে হয় না অ্যালুমিনিয়াম কাঠের,
দেখতে তো মনে হয় পুরো কাঠ, কিন্তু এটা অ্যালুমিনিয়াম।
কিন্তু অ্যালুমিনিয়াম। হ্যাঁ, একদম টোটালি অ্যালুমিনিয়াম, ঠিক আছে?
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইসটা তো মানে 28,290 টাকা।
28,290 টাকা।
হ্যাঁ, তারপরে আপনার এখানে আছে ডিনার ওয়াগন, একটু দূর থেকে যদি দেখেন পুরো ভিউটা আসবে।
আর
এখানে আপনার হলো যে শোকেসগুলো করে, ডিনার ওয়াগন যেগুলো করে, যে এখানে গ্রানাইট পাথর আছে, এগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের উপরে করা।
খুব চমৎকার একটা, হ্যাঁ, গ্রানাইট কি
হ্যাঁ, তারপরে এই পাশে আছে আলমিরা আছে, হ্যাঁ আলমিরা ক্যাবিনেট আছে।
আলমিরা, লাইটিং সিস্টেম, হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর স্মার্ট যে আপনার হ্যাঙ্গার।
ও জোস,
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে এখানে কাপড় ভাঁজ করে রাখতে পারবে। যারা রুচিশীল কাস্টমার আপনার এই ধরনের প্রোডাক্টগুলো চায়, অনেকের চাহিদা থাকে এগুলো হ্যাঁ আপডেট যারা ইউজ করতে চায়।
আপডেট যারা। এটার প্রাইস কত ভাইয়া?
এটা আসলে টোটালটা এই পর্যন্ত। হ্যাঁ, এখানেও দুইটি আইটেম আছে।
হ্যাঁ, এটা এই পর্যন্ত একবারে।
জি, এটা পুরোটা একটা সেট।
ও
এটা আপনি যে হ্যাঙ্গারটা টান দিলে নিচে চলে আসবে, আবার যদি আপনি কাপড় রেখে রেখে দেন চলে যাবে।
জোস, অটোমেটিক চলে যাবে।
জি, এখানে আপনি যে ভাঁজ করে রাখতে ব্যাগ ট্যাগ রাখতে পারবেন। তারপরে এখানে যে অর্নামেন্টস গুলো রাখতে পারবে, কানের দুল, হাতের চুড়ি, বালা সবকিছু রাখতে পারবে।
বিভিন্ন ধরনের জিনিসপত্র।
এই প্রোডাক্টটার টোটাল দাম হলো 2,08,000 টাকা।
2,08,000 টাকা।
হ্যাঁ, এই সেটটা এখান থেকে এই সেটটা পুরোটা।
যেমন চমৎকার তেমন প্রাইস।
জি,
আর কি কি আছে? এটা তো আর এটা সেম।
এটা হলো অ্যালুমিনিয়াম, তো এটা কিন্তু আপনার কোনো উই পোকা ধরবে না,
উই পোকা মানে টেকসই হবে কতদিন?
Life time, একদম লাইফ টাইম।
life time?
এটা কখনো কালার করার প্রয়োজন পড়বে না, এটা ঘুণে ধরবে না, মরিচা পড়বে না, ঠিক আছে?
না
এরপরে খাট দেখছেন, মনে হয় না কাঠ, কিন্তু এই কাঠ না।
না, মনে হয় তো কাঠি, সবই অ্যালুমিনিয়াম।
একটু কাছ থেকে দেখেন,
সবার কাছে মনে হবে এগুলা কাঠ, কিন্তু এগুলো আসলে কাঠ না, অ্যালুমিনিয়ামের তৈরি। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইসটা হচ্ছে হলো আপনার 83,000।
83,000 টাকা।
হ্যাঁ, 83,825 টাকা। যে এখানে আলমিরা আছে,
আচ্ছা, আমরা আলমিরা আছে এখানে,
যেখানে চমৎকার একটি ডিজাইনের আলমিরা আছে।
দেখান। এটা
এগুলো দেখেন, এখানে দুই পাটে আলমিরা। আপনি যদি শুধু এই আলমিরাটা নিতে চান, হ্যাঁ এটা রেগুলার, এটা নরমালি আমরা যে আলমিরাগুলো ব্যবহার করি, এটা আপডেট বলতে এটা রেগুলার যে ডিজাইনগুলো, ওই ডিজাইনগুলো ফলো করা।
দুই পাটে আলমিরা, মানে ওইটা থেকে একটু লো বড়, রেগুলার। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হলো আপনার 65,000 টাকা।
65,000 মাত্র।
জি, 65,000 টাকা।
আপনারা চাইলে নিতে পারেন ভিউয়ার্স।
জি, আমরা 20% পর্যন্ত ডিসকাউন্ট আছে।
20% পর্যন্ত আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিবে।
জি, এই যে এখানে একটা আলমিরা আছে।
আর এগুলা কিন্তু লাইফ টাইম গ্যারান্টি, ওয়ারেন্টি না guarantee?
জি জি, Guarantee, guarantee, life time guarantee পাবেন।
guarantee.
এই যে এখানে আপনার হলো 70,000 টাকা এটার দাম।
70,000 টাকা।
এরপরে আমাদের এখানে আরো কিছু একটা বেড আছে, বেডটা চমৎকার দেখেন, মনে হবে কাঠ, কিন্তু আসলে কাঠ না। হ্যাঁ, ড্রেসিং টেবিল আছে, যদি কারো ড্রেসিং টেবিল প্রয়োজন হয়। এখানে
Wow nice. Aluminium.
Aluminium, এখানে যা আছে সব অ্যালুমিনিয়াম।
আর এটা হচ্ছে ড্রয়ার নাকি?
জি,
এগুলোর প্রাইস কত? এটা
এটার প্রাইস পড়বে আপনার 32,663।
প্রাইস ডিসকাউন্ট দিলে আরো কমবে।
অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম। জি, এটা আসলে আমরা বা এবং নির্দিষ্ট কোনো ই নাই, আমরা হলো আইটেমের উপরে অনেকে যদি সেট নিতে চায় সেটার উপরে আমরা কোথায় নিবে, আমরা 10 to 20% পর্যন্ত ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
হ্যাঁ
20% পর্যন্ত ডিসকাউন্ট। এটাও কিন্তু একই নাকি?
জি,
আচ্ছা, এটা আবার পিছনে এখানে ড্রয়ারটা নেই, এখানে নিচে।
কিন্তু এটা ফুটে উঠছে কালার, লাল রেড কালার।
এটার ভিতরে বক্স আছে, এটার ভিতরে আলাদা বক্স আছে, এটা বক্স নাই।
বক্স নাই, বক্স ছাড়া।
জি,
আর আপনারা যদি এখান থেকে কোনো কিছু নিতে চান তাহলে এই যে এগুলাতে যোগাযোগ করবেন, এইসব নাম্বারগুলোতে।
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি ফ্রি করে দিই, সারা বাংলাদেশে, এক টেকনাফ থেকে তেতুলিয়া।
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া। অফার কিন্তু এটা মিস করা যাবে না, আপনারা দ্রুত এসে পড়ুন।
ওকে,
ভিউয়ার্স, এখন আমি এসেছি হচ্ছে ডিজনি চেঞ্জিং মডার্ন লাইফ ইটালিতে। আর এখানে আপনাদেরকে আনকমন জিনিসগুলো দেখে, এগুলো তো আপনার সবগুলাই একই, ওভেন টোভেন দেখাইছি, এখন আপনাদেরকে অন্য কিছু দেখাই। আচ্ছা, এইগুলা চামিচ গোল্ডেনে কাজ করে, এগুলা কত করে ভাই?
800 টাকা,
এই সেটটা হচ্ছে 800 টাকা। আর এগুলা কত করে?
250 টাকা,
250 টাকা করে। এটা যেমন 250 টাকা। এগুলোর প্রাইস কেমন?
13,000।
13,000। সর্বোচ্চ কত এখানের মধ্যে? এটাই 13,000। এটা হচ্ছে আপনার একটা সেট। আর এখানে বিভিন্ন টাইপের আছে। সো এখন ভিতরে যে আপনাদেরকে অন্য কিছু দেখাই। ভাইয়া এগুলা কি? হটপট। এগুলা একটু প্রাইস কেমন?
এটা 1500।
এটা 1500। এই কিসের তৈরি এগুলা?
হ্যাঁ, এগুলো হলো স্টিল।
স্টিল।
হ্যাঁ, অরিজিনাল স্টিল, 8 ঘন্টা গরম থাকবে।
অনেকক্ষণ 8 ঘন্টা গরম থাকবে, মনে হয় যেন মার্বেল পাথরের ডিজাইন করা। এটা দেখতে খুবই ভালো।
নিচেরটা পড়বে 2000 টাকা।
এমনি সেট পুরা তাহলে এক পিস
না, হ্যাঁ, এটা বড় ছোট আছে তো, এটা পড়বে 2000।
2000, এটা 1500।
1500।
এগুলো হচ্ছে আপনার সব হটপট। আর এগুলো হচ্ছে ফ্লাক্স কিয়ামের।
বিভিন্ন ধরনের ফ্লাক্স, এগুলা টিফিন বক্স, এক একটা এক এক প্রাইস। ওইখানে ওভেন আছে আর টিভি আছে, স্মার্ট টিভি। এগুলো তো আপনাদেরকে দেখাইছি অন্য দোকান থেকে, এখন আপনাদেরকে অন্য কিছু দেখাই। সো এই যে আইসক্রিম প্যাভিলিয়নের পাশে আপনারা পেয়ে যাবেন আচার বা বিস্কুটের শপ। ওহ নাইস। এগুলা কি ভাইয়া? সিগমা। প্রাইস কত এটার?
70 টাকা।
70 টাকা এই সিগমার প্রাইস। আর এখানে চকলেট আছে, যেমন এগুলা সাফারি, কিন্ডার জয়, আর অনেক, যেমন স্পোর্টস, বিভিন্ন ধরনের চকলেট এবং আচার এখানে আপনারা পেয়ে যাবেন। মজাদার মজাদার আচার এবং চাটনি এখানে। এগুলা কি আমসত্ত্ব? এগুলা কত করে? 60 টাকা করে। এখানে মোট কত আইটেমের আচার? কয়টা? 30 থেকে 32 টাইপের, অনেক কিছু আছে। সো এখানে আছে কিটক্যাট, আর এগুলা কি? ক্রাঞ্চি, ক্রাঞ্চি, এগুলা অনেক টাইপের চকলেট আছে আপনারা পেয়ে যাবেন। মিল্কি, কম্পাউন্ড, কিন্ডার জয়, এগুলা তো বাংলাদেশি পাওয়া যায়। কাঠবাদাম, এগুলা বিভিন্ন ধরনের চকলেট, আচার। যেমন এখানে আছে আপনার মিক্স ফুড, যেটার প্রাইস কত? 160 টাকা। 160 টাকা হচ্ছে এই মিক্স ফুড। এখানে আছে বাদাম, এটা কত? 160। এটা 160 এটা। আর সোনপাপড়ি 150। কাঠবাদাম, এগুলো অনেক কিছুই আছে। সিগমার প্রাইস কত এটা? এটা হচ্ছে আপনার সিগমা 150 টাকা। অনেক কিছুই প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুট, চাটনি এই শপে আপনারা পেয়ে যাবেন। আর আপনাদেরকে ডিসকাউন্টও দিয়ে দিবে। তো এই চাটনির দোকানের পাশে আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স ব্যাগের দোকান, যেমন এটা। এগুলো ভাই কি বাংলাদেশে নাকি ইন্ডিয়ান সব? এগুলোর প্রাইস কেমন? এটা কি ব্যাগ শাড়ির সাথে ক্যারি করার জন্য? এগুলোর প্রাইস কত? 500 টাকা। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন স্টাইলের ব্যাগ পেয়ে যাবেন আপনারা গাইস ভিউয়ার্স। আর এগুলা পার্টস না? এগুলা কি সব একই প্রাইস নাকি এক একটা এক এক প্রাইস? এগুলা কত করে? 700। আর এই ছোটগুলা? এগুলা 500। এগুলা কত করে? 700। আর এই ছোটগুলা? এগুলা 500।
এখানে কিন্তু অনেক টাইপের ব্যাগ পেয়ে যাবেন, বিশেষ করে আপুদের জন্য এবং আন্টিদের জন্য।
अब बाद में आके देखिए, ये बटुआ है।
বটুয়া হে
हाँ, ये देखो, कितने दूं? चल दिए तो फिर। हाँ, ये बैग, इसका प्राइस पड़ेगा 1800।
কিতনা প্রাইস है? 1800।
ये देखो,
ये क्या है?
ये बैग है, इसका पड़ेगा 2000 आपके लिए।
2000। आप इंडियन हो?
हाँ, ये देखो, हम लोग का इंडियन प्रोडक्ट पूरा जयपुर का।
हाँ। এগুলো হচ্ছে আপনার সবই ইন্ডিয়ান প্রোডাক্ট।
हाँ, ये देखो रनर है, आप लोग को ऑनलाइन से मांगता है तो दे देगा प्रदीप शर्मा।
এটা কি রানার? প্রাইস কিতনা এটা?
इसका प्राइस बेसी नहीं है, 800 टका।
800 টাকা। বাংলা নেই বলতে, বাংলা পারেন না?
हाँ, 800 टका। हाँ, मालूम मालूम है, 10 साल इधर है।
থোড়া থোড়া।
थोड़ा थोड़ा ये 800 टका में।
হ্যাঁ, 800। এটা
ये बड़ो साइज तो बड़ो साइज का बड़ो दाम साइज।
মানে যত বড় উপরে যাবেন তত দাম বেশি হবে। যেমন এটা হচ্ছে পার্স, এটা কত
छोटा बच्चा लोग के लिए बैग है, ये 700 टका।
প্রাইস? 700।
ये एक बैग है, देखो, ये सब डिजाइन का बैग आप देखो, इसका पड़ेगा 500।
কিতনা প্রাইস? 500। বিভিন্ন ধরনের প্রাইসে বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবেন আপনারা। তো এটা হচ্ছে আপনার একটা ইরানি স্টল। ওয়াও নাইস, ভাঙে না কিন্তু। এগুলা কি ভাইয়া?
450 টাকা।
মশারির মতো, ভিতরে ভিতরে কাপড়।
ভিতর কাপড়,
আর এগুলো কি প্লাস্টিক নাকি ফাইবার?
তো ফাইবার, Acrylic fibre.
এটার প্রাইস কত?
তো 1000 টাকা।
1000 টাকা। এগুলা কি বলে?
এটা রাইস ডিশ,
রাইস ডিশ। আর এটা
এটা ফিরনি, পায়েস, নুডলস, আবার বাটিতে খাওয়া যায় রাইস ডিশ।
ফিরনি, পায়েস, নুডলস, বিভিন্ন টাইপের আর কি বাফেটে যেগুলো আপনারা দেখে থাকেন।
250।
এগুলো হচ্ছে আপনার গিয়া ভিতরে একটা কাপড় জাতীয় আর উপরে ইয়া ফাইবার নাকি বললো। এগুলা কি সব সেম প্রাইস নাকি এক একটা এক এক?
এক একটা এক এক প্রাইস।
সর্বনিম্ন কোনটার প্রাইস? সর্বনিম্ন
সর্বনিম্ন এটা 250।
এটা 250। এগুলা কি পরে গেলে ভাঙবে?
না,
ভাঙবে না, মজবুত টাইপের। এটা হচ্ছে 250। আর এদিকে দেখি কি কি আছে। এটা কিন্তু বেশ চমৎকার কালারিং একটা ডিজাইন। এটার প্রাইস কত?
250।
250। এটা কি
তিন বাটি ভর্তা বাটি
ভর্তা বাটি? এটার প্রাইস কত?
350।
350। বিভিন্ন ধরনের ফিরনি, অনেক কিছু জিনিস পেয়ে যাবেন।
চ্যানেলের নাম Rs Nayeem Vlog। এখানে আছে হচ্ছে বেসিক্যালি হোম টেক্সের বিভিন্ন কম্বল টম্বল। ভিডিও করা যাবে তো? এগুলা কি কমফোর্টার? এগুলার আগের প্রাইস ছিল ৫,৮০০ টাকা, কিন্তু ৮০০ টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মূল্য হচ্ছে মাত্র ৫,০০০ টাকা। মেলা উপলক্ষে ৮০০ টাকা ডিসকাউন্ট। এখানে যা আছে সব ৫,০০০। এটা আর এগুলা ৪২৫০। হ্যাঁ, আরো কিছু দেখাই আমরা। আচ্ছা, এগুলা কি ভাইয়া? বেড কাভার। এগুলার প্রাইস কেমন? এক যেমন এটার প্রাইস কত? ৫,২০০ টাকা ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা, আমরা ভিতরে যাই, দেখি আর কি কি আছে দেখানো যায়। এগুলা কি বালিশ না নাকি সোফার? আচ্ছা, এগুলা কত করে?
প্রাইস দেওয়া আছে প্রত্যেকটার মধ্যে।
এক একটার এক এক প্রাইস। যেমন এই সাদাটার প্রাইস হচ্ছে আপনার ৯৫০ টাকা। আর এগুলা কি বলে জানি?
এটা ট্রাভেল পিলো
ট্রাভেল ব্লগ। এগুলা কত করে?
1250।
১২৫০। মানে ঘরের চাদর থেকে শুরু করে যা দরকার বিছানার সব কিছু আছে এখানে। যেমন এই জায়গায় চাদর আছে, এই কি চাদর তো না?
জি, এটা হচ্ছে 4 পিসের।
হোমটেক্সের সব নিজস্ব প্রোডাক্ট। ১৯৫০ টাকা এটা, এটার price ১৯৫০।
4 piece, 4 piece original classic.
Original classic, huge পরিমাণে কালেকশন। কোনটা দেখে কোনটা নেবেন আপনারা গোলমাল করে ফেলবেন মনে হয়। আচ্ছা, আমরা অন্য দোকানে অন্য বা শপে যাই, দেখি আর কি কি আছে। আপনারা এখানে আসলে যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। Page YouTube channel Rs Nayeem Vlog. এখানে কিন্তু আপনার বিভিন্ন ধরনের রান্না বান্নার কাজে ব্যবহৃত হয়। যেমন এটা কি ছুরি নাকি?
मिनी चापाती
মিনি চাপাতি। এটার প্রাইস কত? মিনি চাপাতি
350।
৩৫০ টাকা এটার প্রাইস।
बॉस आप उर्दू में बोलिए
ইন্ডিয়ান,
ना, पाकिस्तानी बॉस, पाकिस्तानी।
পাকিস্তানি, ও এর জন্য বাংলা ভাষা হয়তো বা আমারটা বুঝে নাই। ये क्या है? ये
ये डाइनिंग टेबल में रहता है, डाइनिंग टेबल में रखिएगा, तालीम देने के लिए सेट है।
প্রাইস কিতনা প্রাইস है?
ये 9000 टाका।
৯,০০০ টাকা এটা, ৯,০০০ টাকা এটা। আসলে আমি ইন্ডিয়ান ভাষা তেমন পারি না, আর যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ये इंटरनेशनल ट्रेड फेयर का 2025 में हमने यहाँ पर ही बहुत सारा नया प्रोडक्ट मैंने यहाँ पर लेके आया है। आपने देखो माशाल्लाह सियालकोट का बहुत सा चाकू है हमारे पास, और ये देखिए, ये हैंड जूसर है।
Hand juicer,
hand juicer, इसमें जो है ना आपने एप्पल, कमला, मल्टा, अंगूर, बेदाना, सेब, नाशपाती कुछ भी दे दो, ये फौरन जूस बन जाएगा। मैनुअल है, कोई इलेक्ट्रिसिटी की ज़रूरत नहीं है।
hand juice, hand juicer.
हाँ, हैंड जूसर, ये बहुत अच्छी चीज़ है।
और क्या है?
ये एक न्यू आइटम आया हमारे यहाँ, capsule blender.
Capsule blender.
Capsule blender, इसमें जो है ना आदा, लहसुन, प्याज, कच्चा मरीच, धनिया पत्ता सब पेस्ट बनेगा।
हाँ, कितना प्राइस?
ये हम यहाँ पर जो है ना डिस्काउंट प्राइस देके 1000 में सेल कर रहा है, only for 1000, minimum 5 years guaranteed.
1000, মাত্র 1000 টাকা। और ये क्या है?
कौन सा? हाँ, ये चॉपर है, ऑनियन चॉपर।
Onion chopper.
इसके अलावा इसमें जो है ना आदा, लहसुन, प्याज, कच्चा मिर्च कुछ भी दे दो, ये जो है ना चॉपिंग होता है।
Oh nice.
हाँ, और ये जो है हाँ बिल्कुल जो है ना एकदम बारीक बारीक बनेगा।
Current ছাড়া।
ये हैवी वाला कॉफ़ी मेकर है।
কিচেন Coffee maker.
हाँ हाँ, ये हैवी वाला कॉफ़ी मेकर है, ये देखें।
এটা হচ্ছে আপনার গিয়ে কফি বানানোর জন্য, যেটা এই যে এইভাবে রিচার্জেবল,
हाँ, ये रिचार्जेबल है, एक दफ़ा चार्ज देंगे 15 दिन चलेगा।
একবার চার্জ দিলে 15 দিন চলবে। হ্যাঁ, কিতনা প্রাইস है?
ये ओनली 800 का है, 800।
800।
हाँ।
এটা 800 টাকা। অনেক কিছু আছে এখানে।
বাণিজ্য মেলা সম্পর্কিত আজকের ভিডিওটি এই পর্যন্তই। বাণিজ্য মেলার পার্ট 3 আর কিছুদিন পরেই আসতে চলেছে, আশা করি সেগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।